আমি এখনো আছি আর বুড়ো হয়ে গেছি খুব কষ্টে আছি তা আপনার কথা আমার মাঝে মাঝে মনে হয় তো আজও এসেছিল বলে আরো বেশি করে মনে পড়লো তা দু চারটে কথা আমি বলে দিলাম যাতে আপনার কানে পৌঁছবে আপনি এখনো অ্যাক্টিভলি কাজ করতে পারছেন আমি একেবারে পড়ে গেছি আমি আর হাঁটতেও পারি না আর আমার বিরাশি বছর বয়স হয়ে গেছে

আপনারা আমাকে তো এক্সপ্লেন করলেন এক্সপ্লেন করার পরে আমি আর কোথায় যাই মমতা এসে বললো যে আপনি আমাদের দলে আসুন তাই বললাম যে আমি যে কি করব আমি তো বামপন্থী তো বললে আমি বামপন্থীদের পছন্দ করি ওরা ভালো করে কাজকর্ম করে এই সব কথা টাকাতে ভুলে গিয়ে ওখানে গেলাম তারপরে মন্ত্রী হয়ে গেল আবার তা এই জ্যোতি বসু বুদ্ধ আর আমাদের এই মমতার কথায় বেরিয়ে তো আমার আর কিছু করার নেই এখন আর এখন নিঃসঙ্গ চেয়ারে একটা পুকুরে থাকি চেয়ারে আর মাঝে মাঝে আপনাদের কথা মনে হয় তবে চোখ দিয়ে আবার জল বেরোয় আর কি করবো বলুন আপনারা ভালো থাকুন যদি করেন চেষ্টা করুন